মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছে ঘোরাফেরা করবেন না। নিম্নচাপের কারণে সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এখন জোয়ার চলছে, ওই জন্য আপনাদেরকে বারে বারে সতর্ক করা হচ্ছে, আপনারা কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছাকাছি দাঁড়াবেন না।
একদিকে গভীর নিম্নচাপ ও অন্যদিকে কৌশিকী অমাবস্যায় সমুদ্র উত্তাল, তাই সতর্ক প্রশাসন। পর্যটক ও মৎস্যজীবীদের সতর্ক করে মাইক প্রচার করছে মন্দারমনি ও জুনপুর থানার পুলিশ। মন্দারমণিতে মাইকিং করে পর্যটকের উদ্দেশ্যে জানানো হচ্ছে কেউ যাতে সমুদ্রে না নামে।
মানে উঠলে উঠলে না, সেই টাইমেও বেরিয়ে আসতে হবে আসা যেতে। লোকাল বোর্ড আসার পর যত বাইকটা এইখানটা। আমি তোমাকেও পাঠিয়ে।